বাজারে দুই ধরনের ডিম পাওয়া যায়, একটা সাদা কলসের ডিম আর একটা লাল কলসের। এর মধ্যে কোন ডিম ভালো, কোনটার পুষ্টিগুণ বেশি? অনেকের মতে লাল ডিমের দাম যেহেতু একটু বেশি, তাই পুষ্টিও বেশি। এ নিয়ে বিশেষজ্ঞরা কি বলে তা জানার আগে চলুন জেনে নেই মুরগির ডিমের দুই রকম রং হওয়ার কারণ কি। মুরগির ডিমের রঙের ভিন্নতার জন্য মূলত মুরগির প্রজাতি এবং তাদের জিনগত বৈশিষ্ট্য দায়ী। কিছু মুরগি সাদা ডিম পারে, আবার কিছু মুরগি বাদামি বা অন্যান্য রঙের ডিম পারে। ডিমের খোসার রং মূলত মুরগির শরীরে উৎপন্ন রঞ্জক পদার্থের কারণে হয়ে থাকে, যা ডিম্বাণুর তৈরির সময় ডিমের খোসায় জমা হয়। বিভিন্ন প্রজাতির মুরগির ডিমের রং ভিন্ন হয়। কিছু মুরগি বাদামি, সাদা, নীল বা সবুজ রঙের ডিম পারে, যা তাদের জিনগত বৈশিষ্ট্যের কারণে হয়ে থাকে। ডিমের খোসার রং মূলত ওপোরফাইরিন এবং ওয়াইসায়ানিন নামক দুটি রঞ্জক পদার্থের উপর নির্ভর করে। এই রঞ্জক পদার্থগুলি ডিম্বাণু তৈরির সময় মুরগির শরীর থেকে নিঃসৃত হয় এবং ডিমের খোসায় জমা হয়ে রঙের ভিন্নতা সৃষ্টি করে। কিছু ক্ষেত্রে মুরগির বয়স, খাদ্যাভ্যাস, পরিবেশ এবং মানসিক চাপও ডিমের রঙের উপর প্রভাব ফেলতে পারে। সাদা কানের লতির মুরগিরা সাধারণত সাদা ডিম পারে, যেখানে বাদামি কানের লতির মুরগিরা বাদামি রঙের ডিম পারে। কিছু ক্ষেত্রে খাদ্যের উপাদান যেমন ক্যালসিয়ামের অভাব ডিমের খোসার জন্য পাতলা বা দুর্বল করে দিতে পারে। ডিমের পুষ্টিগুণ ও উপকারিতা অনেক। চলুন জানা যাক ডিমের পুষ্টির দিকগুলো। ডিম প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থের একটি চমৎকার উৎস। এটি হৃদরোগ, মস্তিষ্কের স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতার জন্য উপকারী। ডিমে উচ্চমানের প্রোটিন থাকে, যা শরীরের জন্য অপরিহার্য। পেশি গঠন এবং শরীরের বিভিন্ন কার্যক্রমের জন্য প্রোটিন দরকার। Vitamin A, vitamin D, vitamin B বারো, রিবোফ্লাভিন এবং ফলিক অ্যাসিডের একটি ভালো উৎস ডিম। ডিম আয়রন, জিঙ্ক, ফসফরাস এবং সেলেনিয়ামের মতো খনিজ সরবরাহ করে। কিছু ডিমে ওমেগা থ্রি ফ্যাট অ্যাসিড থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক ভূমিকা পালন করে। বিবিসিতে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী এটি মস্তিষ্কের কার্যকারিতা এবং চোখের স্বাস্থ্যের জন্য বেশ গুরুত্বপূর্ণ। ডিমের ওমেগা থ্রি ফ্যাট অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। ডিমের কোলিন এবং অন্যান্য পুষ্টি উপাদান মস্তিষ্কের কার্যকারিতা এবং বিকাশে সহায়তা করে। এটি একটি প্রোটিন সমৃদ্ধ খাবার যা খেলে পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়া এড়ানো যায়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। ডিমের ভিটামিন এবং খনিজ উপাদান ত্বক ও চুলের জন্য ভালো। ডিমের সাদা অংশে অ্যালবুমিন এবং শরীরের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড থাকে, যা পেশি তৈরি, ওজন ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে, তবে এটি স্বাস্থ্যকর ফ্যাট এবং শরীরের জন্য প্রয়োজনীয়। প্রথম আলো অনুযায়ী প্রতিদিন একটি বা দুটি ডিমের কুসুম শরীরের জন্য ক্ষতিকর নয়, বরং উপকারী। সুষম খাদ্যাভ্যাসের অংশ হিসেবে ডিম একটি ভালো খাবার।